নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 50 পয়সার কয়েন দেখাবো আর তার বিস্তারিত বিবরণ আপনাদের দেব। তো বন্ধু, আজ আমি আপনাদের যে 50 পয়সার কয়েনটা দেখাবো সেটা এখন আমি দেখাচ্ছি আর তার বিবরণটাও আপনাদের সামনে তুলে ধরছি। 1982 সালে ভারতের দুটো মাত্র মিন্ট থেকে এই কয়েনটা মিন্টেজ হয়, বোম্বে আর কলকাতা। কয়েনটির কপার নিকেলের, কয়েনের ওজন হচ্ছে 5 গ্রাম, 24 মিলিমিটার সার্কুলার কয়েন। আর এই কয়েনের মূল্য কতটা বেশি সেটা আমি আমার এই ভিডিওতে আপনাদের জানাচ্ছি। আর কয়েনেজ বই থেকে এই কয়েনের যে দাম বলবো তার পাশাপাশি বর্তমান মার্কেটে যে দামে এই কয়েন বিক্রি হচ্ছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। কয়েনেজ বইতে আপনারা দেখতে পারেন ন্যাশনাল ইন্টিগ্রেশন 1982 সালের কয়েনের কি দাম দেওয়া আছে। বোম্বে মিন্টের কয়েনের দাম কত? 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা। এটা কমন কয়েন, ইউএনসি কয়েন হলে 50 টাকা দাম পাওয়া যাবে। আমি যে কয়েনটা দেখালাম সেটা অবশ্যই ইউএনসি কয়েন। হ্যাঁ, এই কয়েনে বিক্রি করে আমরা 50 টাকা পেতে পারি। মনে রাখবেন, এটা আমাদের বিক্রির দাম আমি বললাম, আপনাদের থেকে কেনার দাম এটা নয়। আর কলকাতা মিন্টের কয়েনের দাম কত? দেখুন এখানে দেয়া আছে 500, 600, 1500 এবং 2500 টাকা, 2500 টাকা। এটা রেয়ার। ফলে এই যে কয়েনটা আপনারা বোম্বে মিন্টের দেখলেন এটা কমন কয়েন, কিন্তু কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। তো বন্ধু, কয়েনটা 2500 টাকায় বিক্রি হবে ঠিক কথা, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা কত দামে কিনবো? এই যে বিউ কন্ডিশনের কয়েন দেখছেন, এরকম হলে আমরা অবশ্যই বেশি দাম দিয়েই কিনবো। 2500 টাকায় যখন আমরা বিক্রি করতে পারবো তখন তো নিশ্চয়ই সে তেমনই দাম আপনাদেরকে দিয়ে আমরা এই কয়েনটা কিনবো। আর একটা বিষয় আপনারা খুব সাবধান হবেন, এই যে 1982 লেখা, তার নিচে যে মিন্ট মার্ক দেখছেন, জুয়েলারি টুলস দিয়ে অসাধু ব্যবসায়ীরা জুয়েলারি টুলস দিয়ে এই বোম্বে মিন্ট মার্কটাকে মিলিয়ে দেয়, দিয়ে কয়েনটাকে কলকাতা মিন্টের কয়েন বলে বাজারে বিক্রি করার চেষ্টা করে।
কিন্তু আমরা যারা কয়েন চিনি, কয়েন হাতে পড়লেই আমরা বলে দেবো এই কয়েনটা নকল না এই কয়েনটা আসল। তার কারণ এখানে কিছু এমন ইন্ডিকেশান আছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারি কয়েনটা নকল। তাই বন্ধু, ওই নকল কয়েন থেকে সাবধান থাকবেন। আর এই কয়েন কলকাতা মিন্টের যদি আপনাদের কাছে থাকে আর সেটা যদি এই ধরনের বিউ কন্ডিশানের হয় তাহলে অবশ্যই নিয়ে আসতে পারেন, উপযুক্ত দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনে নেওয়া যেতে পারে। কী দামে কিনবো কয়েন না দেখে কোনোভাবেই বলা সম্ভব নয়। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।